ভাঙরে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে পার্টি অফিসে অগ্নিসংযোগ করার মতো গুরুতর অভিযোগ তৃণমূল কংগ্রেসের ঘটনাটি ভাঙরের চালতা বেরিয়া অঞ্চলের একশো একচল্লিশ বুথের কৃষ্ণমাটি এলাকার অভিযোগ কৃষ্ণমাটি ব্রিজের কাছে থাকা তৃণমূলের পার্টি অফিসে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় আইএসএফ এর কর্মীরা পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সৌগত মোল্লা সহ একাধিক তৃণমূল নেতৃত্বের ছবি পুড়ে গিয়েছে পুড়ে গিয়েছে পার্টি অফিসে থাকা দলের নানা সামগ্রী পুলিশ তদন্ত করে অপরাধীদের উপযুক্ত শাস্তি দিক দাবি এলাকার পঞ্চায়েত সদস্য কালাম মোল্লার যদি অভিযোগ অস্বীকার করে আইএসএফ জেলা পরিষদ সদস্য রাইনুর হক বলেন অভিযোগ ভিত্তিহীন এই ঘটনার সঙ্গে আইএসএফ এর কোনো যোগ নেই আইএসএফ হিংসার রাজনীতি করে না গতকালকে কয়েকজন আইএসএফ এর এখানে এখানে নেশা নেশাম করে পাতা খেয়ে নেশা করে এখানে উগ্রপন্থীর মতন কাজ করে চলে গেছে রাত্রে প্রায় একটা দেড়টা নাগাদ এই আমাদের পার্টি অফিস ছিল পার্টি অফিসের মধ্যে বিদির ছবি অভিষেক অভিষেকদার ছবি ছিল সহকতদার ছবি ছিল সব ছবি সব পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়ে বোর্ড ছিল চেয়ার ছিল সব জ্বালিয়ে দিয়েছে এবং আপনারা দেখেছেন এর মধ্যে পাখা আছে লাইট আছে সব জ্বালিয়ে দিয়ে টিভি ফিভি যা ছিল সব জ্বালিয়েছে আমাদের সব জ্বালিয়েছে ওদের কাজটাই তো ওই কালচারটা তো ওই ওই শিক্ষা দেয়নি এখনো সেই নাসের দিকে এখন আজকে নাকি হার গেছে ওখানে ভোট প্রচার করতে ওর মুখে চুনকালি লাগিয়ে ছেড়ে দেবে ওখানকার মানুষ ওর ছোট বউরা নাকি ঘর দেওয়া হয়নি তার জন্য নাকি আবার হাইকোর্ট করেছে ঘরের জন্য কমপ্লেন এই ধরনের কালচার ওদের ওরা নেশা ভাম যারা করে যারা দুষ্কৃতি তাদের নিয়ে ওরা দলটা করছে মানুষের উপরে রোলার চালাচ্ছে এই ভাঙড়ে আজকের একুশ সালে এমএলএ জেতার পথ থেকে আজ পর্যন্ত একটা দু নেয়া পয়সার কাজ দেখায়নি আবার সেই ভাঙড়ে এসে ভোট চাচ্ছে লজ্জা শরম কিছু নেই বেলজ্জাটে সে আজকে আমাদের এখানে পার্টি অফিস জ্বালিয়েছে যে আজকের হিংসা জন্ম দিচ্ছে কি নাম আপনার কি নাম আমার নাম ইসমাইল মোল্লা আপনারা কি চাইছেন যারা দোষী যারা ধরিয়ে দেয় তাদের শাস্তি হোক পুলিশ পরিমাণ এটা তদন্ত করে দেখা হোক এটাই আমাদের দাবি তাহলে একটা দেড়টার মধ্যে এটা ধরিয়ে দিয়েছে কে বা কারা করলো এটা মনে কর এটা আমাদের পাড়ায় যে করা আছেন দুটো তিনটা আছে তারাই করেছে কেন আপনাদের পার্টি অফিস ধরিয়ে দেওয়ার কারণ ধরিয়ে দেওয়ার কারণ হলো তারা তাদের হিংসা গ্রামে উন্নয়ন হচ্ছে কাজ হচ্ছে এটাই ওদের ওইটা মানে ঝামেলা আচ্ছা কিছু জানে না বোঝে না পাড়ায় কাজ ভালো জিনিস চাইছে না এই সব আপনারা নেতৃত্বকে জানিয়েছেন সবাই আসবে এসে তাদের বক্তব্য তারা রাখবে আর পুলিশ প্রশাসন যাতে এটা মানে দেখে সে বিষয়টা সঠিক তদন্ত সঠিক তদন্ত করে তারা ধরা হোক এই দু দুবার ধরিয়ে দিয়েছে আপনার নাম এবং পরিচয়টা বলবেন আমার নাম কালাম মোল্লা